মাথা ব্যথা কখন বিপদের লক্ষণ? মাথা ব্যথা সাধারণত স্বাভাবিক হলেও কখনো কখনো এটি বিপদের লক্ষণও হতে পারে। হঠাৎ বা খুব তীব্র মাথা ব্যথা, বিশেষ করে যেটি আগে কখনো অনুভব করা হয়নি, সতর্ক হবার সংকেত। যদি মাথা ব্যথার সঙ্গে জ্বর, বমিভাব, দৃষ্টিঝাপসা, হাত পায়ে দুর্বলতা বা অজ্ঞান হওয়ার মতো উপসর্গ দেখা দেয়, তা অবিলম্বে ডাক্তারের কাছে যাওয়ার ইঙ্গিত। দীর্ঘদিন ধরে নিয়মিত মাথা ব্যথা, ঘুমের সমস্যার সঙ্গে যুক্ত হলে বা মাথা ঘোরা, তাপমাত্রা বৃদ্ধি ও মানসিক চাপ দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এছাড়া হাই ব্লাড প্রেশার, মাইগ্রেন বা সাইনাসের কারণে হালকা মাথা ব্যথা সাধারণ হতে পারে, তবে উপসর্গ তীব্র হলে এড়িয়ে চলা উচিত নয়। সুস্থ থাকতে মাথা ব্যথার প্রকৃতি মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা খুব জরুরি। এমন সহজ ও গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য পেতে health kotha ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না।